দর্শক আসসালামু আলাইকুম। যেই প্যাকেজটি বিক্রি করলে শরীফ ট্রেডিং এ সব থেকে বেশি লাভ, হ্যাঁ সেই গোপন প্যাকেজটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেই প্যাকেজটা বিক্রি করলে আমাদের যারা বিক্রেতা আছে, যারা সেলসম্যান আছে, যারা এজেন্ট আছে, যারা আমাদের ভ্রাম্যমাণ বিক্রেতা আছে, যাদের সব থেকে বেশি লাভ, সেই গোপন প্যাকেজটা আজকে দেখিয়ে দেই। 20 ওয়াট একটা আইসিএলইডি লাইট বাজারে খুচরা বিক্রি হয় 100 টাকা। এই 100 টাকার একটা এলইডি লাইট আপনারাও বিক্রি করবেন 100 টাকা। বিক্রি করলে কাস্টমার পাবে 60 টাকা দামের এক জোড়া স্যান্ডেল, এরকম এক জোড়া স্যান্ডেল, সঙ্গে পাবে 30 টাকার একটা গোসল মগ, তার সঙ্গে পাবে 20 টাকার একটা ঝুড়ি, 100 থেকে 110 টাকার পণ্য পাবে ফ্রি 100 টাকার একটা এলইডি লাইট কিনলে। এই প্যাকেজটা কিন্তু দীর্ঘদিন যাবৎ দুর্দান্ত চলে, দুর্দান্ত বিক্রি হয়। কিন্তু এই প্যাকেজটা বিক্রি করলে সব থেকে লাভ বেশি হয়, কারণ আপনি বেচবেন 100 টাকায়, কিনবেন কত? কিনবেন কত? মাথা নষ্ট হয়ে যাবে। 58 টাকা 45 পয়সায়, 58 টাকা 45 পয়সায়, অর্থাৎ এক প্যাকেজ মাল বিক্রি করলে আপনার লাভ কত? 40 টাকা 55 পয়সা। কত? 41 টাকা 55 পয়সা। অর্থাৎ প্রতিদিন 50 প্যাকেজ এনাফ। 50 প্যাকেজ বিক্রি করলেই 2000 টাকা হয়, আর প্রতি মাসে 50,000 টাকা প্রফিট হয়। তো আপনার যদি একটা অটো গাড়ি থেকে থাকে, একটা সিএনজি গাড়ি থেকে থাকে, অটো ভ্যান থেকে থাকে, একটা মিনি পিকআপ থেকে থাকে, আপনি চাইলে যে আমার যারা বেশি লাভ করতে চান, কম লাভে যাদের পোষায় না, আপনি চাইলে এই প্যাকেজটা নিয়ে আগামীকালকেই কিন্তু শুরু করতে পারেন। এই প্যাকেজটা এই চারটা আইটেম দিয়ে দুর্দান্ত দীর্ঘদিন যাবত চলছে। আর এই প্যাকেজটা আগে ছিল 70 টাকার উপরে, আমরা সুপার নেট প্রাইস করে দেওয়ার পরে এই ভাড়া খরচ, এটা খরচ, ওইটা খরচ, লেবার খরচ, এটা খরচ সব বাদ দিয়ে দিয়েছি। সব বাদ দিয়ে আপনি জাস্ট আমাদের কাছ থেকে কিনবেন, আপনার পণ্যের ভাড়া আপনি দিবেন। তবে ভাড়া খরচ সব খরচ নিট সুপার নেট করার কারণে আপনার ভাড়া কিন্তু 10-12 টাকা যাবে না। সর্বোচ্চ আপনার ভাড়া যেতে পারে 1 টাকা, 2 টাকা, 3 টাকা, সর্বোচ্চ 4 টাকা ভাড়া যেতে পারে। 4 থেকে 5 টাকার মধ্যে আপনার এই প্যাকেজে সব কিন্তু আপনার চলে যাবে। 3 থেকে 5 টাকার মধ্যে এর বস্তা খরচ, লেবার খরচ, প্যাকিং খরচ, এই চারটা আইটেম আপনার হাতে পৌঁছাতে 3 থেকে 4 টাকা আপনার ভাড়া লাগতে পারে। তো 70 টাকার ওই প্যাকেজটা নেমে এসেছে কত? 58 টাকা 45 পয়সায়। তাহলে আর দেরি না করে এই প্যাকেজটা নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, এই দুর্দান্ত প্যাকেজটা, যেই প্যাকেজটা বেচলে সব থেকে বেশি লাভ, আমাদের এটাই হলো সর্বনিম্ন দামের প্যাকেজ, অর্থাৎ 100 টাকায় বিক্রি করা যায় এমন কোন প্যাকেজ 58 টাকায় আমাদের নাই। এই প্যাকেজটাই সর্বনিম্ন প্যাকেজ, এটা নিয়ে আপনারা শুরু করতে পারেন। এইটার কি কি পাবে কাস্টমার? 100 টাকার একটা 20 ওয়াট এলইডি লাইট। এই লাইটটা কিন্তু বাজারের মতো না, আমরা কিন্তু একটু ভালো মানের এসএমডি দিয়ে কিন্তু আমরা নিজেরা তৈরি করাই এবং এটার প্লেটটাও বাজারের থেকে একটু উন্নত মানের, সঙ্গে একটা ঝুড়ি, তার সঙ্গে একটা গোসল মগ, তার সঙ্গে এক জোড়া জুতা, এই 4 আইটেম আপনি কিনবেন 58 টাকা 45 পয়সা। দাম কত আসে? 100 টাকা, 160 টাকা, 190 টাকা, 210 টাকা। 200 থেকে 210 টাকা 4 আইটেম আপনি বিক্রি করবেন 100 টাকায়, কিনবেন মাত্র 58 টাকা 45 পয়সায়। এই প্যাকেজটি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু অর্ডার করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর সরাসরি যারা অফিসে আসতে চান, ভিডিও শেষে আমাদের অফিস অ্যাড্রেস কিন্তু সুন্দরভাবে দেওয়া থাকবে, আপনি সরাসরি অফিসে এসেও আপনি পণ্যগুলো দেখে শুনে বুঝে সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। যারা কষ্ট করে আমাদেরকে দেখেন, আমাদেরকে অনুপ্রেরণা দেন, আমাদেরকে উৎসাহিত করেন, নতুন নতুন প্যাকেজ, নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমাদেরকে অনুপ্রেরণা দেন, সকলের প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।
AB Multimedia, one stop advertising and marketing solutions.